الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا. وقال رسول الله صلى الله عليه وسلم: كاد الفقر أن يكون كفرا، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রমজান মাসে, আমাদেরকে রমজান মাসের রোজাগুলো রাখার তৌফিক দান করেছেন। তো যাতে সামনের রমজানের রোজাগুলো, যে কয়টা রোজা অবশিষ্ট আছে এই রমজানের, সেই রোজাগুলো যেন রাখার তৌফিক দান করেন, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করবো আমরা। তবে রমজান মাস ফজিলতপূর্ণ একটি মাস, সেটা আর বলার দরকার নেই, যেহেতু আমরা সকলে জানি অনেক ফজিলতপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ একটি মাস। তো এই মাসে কিছু আমল আছে যেগুলো আমরা এই মাসে করে থাকি, যেরকমভাবে আমরা যাকাত দিয়ে থাকি, যদিও এটার সাথে রমজান মাসের সম্পর্ক না থাকলেও অধিক সওয়াবের আশায় আমরা এই মাসেই যাকাতটা প্রদান করে থাকি, আমাদের যাকাতটা বের করে গরিব মানুষকে দিয়ে থাকি অধিক লাভের আশায়। তো ভাই, যাকাত আমাদের প্রত্যেকেরই দিতে হবে যাদের ওপর যাকাত ফরজ হয়েছে। কারণ যাকাত কিন্তু ইসলামের যেই স্তম্ভ রয়েছে, পাঁচটি স্তম্ভ, তার কিন্তু একটা হচ্ছে, তার মধ্যে একটি হচ্ছে যাকাত। তো যাকাত ফরজ একটি বিধান, নামাজ যেরকম একটি ফরজ, রোজা যেরকম একটি ফরজ, এরকমভাবে যাকাতও একটি ফরজ। তো এই জন্য যাদের উপর যাকাত ফরজ হয়েছে প্রত্যেককে আমাদের যাকাত আদায় করতে হবে। তো যাকাত কাদের উপর ফরজ হয়েছে? তো যাদের কাছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা সব কিছু মিলিয়ে 52.5 তোলা রূপা পরিমাণ অ্যামাউন্ট যদি কারো কাছে এক বছর অতিবাহিত হয়, তাহলে তার উপর জাকাত ফরজ, তাকে জাকাত আদায় করতে হবে, জাকাত দিতে হবে। তো জাকাত যদি না দেন, তাহলে এর হিসাব কিন্তু আপনাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অবশ্যই অবশ্যই দিতে হবে। আজকে আপনি যদি জাকাত নাও দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি জাকাত আদায় না করে তাহলে এই ধন সম্পদকে জাহান্নামের মধ্যে উত্তপ্ত করে মানুষকে সেঁকা দেওয়া হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অর্থকে কিয়ামতের ময়দানে সাপের আকৃতি দেওয়া হবে এবং তার গলার মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে, এবং শুধু তাই নয়, এই সাপ তাকে দংশন করতে থাকবে। এই জন্য ভাই, জাকাত আমাদের প্রত্যেকেরই আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, প্রত্যেকের যার উপর যাকাত ফরজ হয়েছে প্রত্যেককে আদায় করার তৌফিক দান করুন।